মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা বলেছি জুলাইয়ের ভিতরে এই সংস্কার সম্পন্ন করতে হবে অনেক বিষয় ঐক্যমত্য হয়েছে কিছু বিষয়ে সামান্য সামান্য দ্বিমাত আছে বিভিন্ন দলের মাঝে কাল থেকে সকল দলকে একসাথ করে একটা সমন্বয় মিটিং হবে সেখানে এ ব্যাপারে ঐক্যমত্তা পৌঁছার চেষ্টা করা হবে আর যে সমস্ত বিষয়ে মৌলিক কিন্তু ঐক্যমত্য হচ্ছে না সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনা এসে কাছাকাছি জায়গায় আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ একবারে ঐকমত্য হচ্ছে না এসব বিষয়ে কি করা যাবে সে বিষয়ে আমরা একটা আলোচনা করব এবং জুলাইয়ের ভিতরে রিফর্মস শেষ হবে তারপরে একটা জুলাই সনদ হবে যেখানে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টি নীতিগতভাবে একমত হয়েছি যে সেই চার্টারে আমরা সাইন করব এরপরে আলোচনা হয়েছে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা দুটো কথা বলেছি প্রথম হচ্ছে আমরা সকল দল আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান প্রতি আমাদের আস্থার কথা পুনঃব্যক্ত করেছি এবং ওনার নেতৃত্বেই একটি সফল সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং নির্বাচন হোক আমরা এটা চেয়েছি এটা ওনাকে বলেছি নির্বাচনের ডেটের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর টু জুন কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয় তাহলে মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝে একটি রোজাস এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা এ ব্যাপারে খুব রিজিট হতে চাই না আমরা ফ্ল্যাক্সিবল এবং আপনাকে কোনো ডেট আমরা নির্দেশও দিতে চাই না ডিকটেটও করতে চাই না আপনি আমাদের সেন্টিমেন্ট অবশ্যই আজকে প্রকাশ পেয়েছে আপনি বুঝেছেন এর মাঝে ডিসেম্বর টু এপ্রিল একটা সুইটেবল টাইমে আপনি একটা ডেট দিলেই জনমনে যে এখন কিছুটা সংখ্যা এবং অস্বস্তি আছে আমরা বিশ্বাস করি এটা কেটে যাবে রাজনৈতিক দলগুলো তার নির্বাচনী প্রস্তুতি এবং প্রচারণার জন্য সেদিকে মনোযোগী হবে কোনো নতুন করণের কোনো ট্র্যান্স সিচুয়েশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না সুতরাং আমরা এটাও বলেছি কোনো একটি দল বা কেউ কোনো একটা নির্ধারিত তারিখের ব্যাপারে খুব রিজিড শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা একটা ওয়েস না আমরা ফ্লেক্সিবিলিটি চাই মানে এই সময়ের ভিতরেই আমরা নির্বাচন চাই এরপরে যে কথাটি আমরা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপার কারণ সব কিছুর মূলত হচ্ছে একটা সুস্থ অবাধ এবং স্বচ্ছ নির্বাচন